বাসা থেকে রওনা দিয়েছে।
আমার ভাইটা অনেকদিন পরে আসতেছে।
বইয়ের হাতে শুটকি লতি খাবে জীবনে। আপনাদেরকে তো দেখালাম এই রাতে দুইটা বাজে ঘুম থেকে উঠে এসে কি।
আসসালামু
আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এর আগে যারা ব্লগটা দেখছেন তারা তো বলতে পারবেন আমরা মেহেদি পড়ছি। তো মেহেদি পরা শেষ করে সবাই রাতের খাওয়া দাওয়া করে এখন ঘুমিয়ে গেছে। এখন আমি আর শুধু আমার বোন জেগে আছি, আপনাদের ভাইয়াও জেগে আছে, কিন্তু শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। আল্লাহর রহমতে আমার ভাইয়া বা আমার ছোট বোনের হাজব্যান্ড বাসা থেকে রওনা দিয়েছে এয়ারপোর্টের উদ্দেশ্যে। এয়ারপোর্টে গিয়ে পৌঁছে গেছে। তো আমরা এখন রান্না বান্না শুরু করব। তো পুরো ব্লগটা দেখতে থাকুন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন কি কি করছি আমরা। রাত এখন অনেক রাত, তো কেন এত রাতে রান্না করতেছি, তো সব মিলিয়ে আজকের ব্লগটা থাকছে। আজকের ভিডিওটা কেউ মিস না করতে চাইলে পুরো ভিডিওটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন আমার নিত্য নতুন ব্লগগুলো দেখার জন্য। তো আর কথা না বাড়িয়ে এখন কিচেনে যাব। কিচেনে সব কিছু গোছ গাছ শুরু করে দিছি, এখন রান্না বসিয়ে দিব। গোছ গাছ দিনের বেলায় করা আছে, যেহেতু দুপুরবেলা সব কিছু ক্লিন করে রেখে দিছি তো এগুলো নষ্ট হয়ে যাবে, তাই ফ্রিজে রেখে দিছিলাম। তো এখন এক ঘন্টা আগে নামিয়ে রাখলাম। এর মাঝে আমরা খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ লুডো খেললাম, মজা করলাম। তারপরে এখন আমরা রান্না করতে আসলাম। আর আদিবার আদিবার ছোটো খালা মনিকে ঘুম পাড়িয়ে দিলাম, ওরা ঘুমিয়ে গেছে। আর আপনাদের ভাইও আছে, ও এখন শুয়ে আছে আর কি। তো যাই হোক, আজকের ব্লগটি দেখতে থাকুন, আর কথা না বাড়াই চলুন।
এখন দেখেন কয়টা বাজে, একটা পঁচিশ। আমরা দু বোনে কি করতেছি বোন বলো?
রান্নাবাড়ি করতেছি।
এখানে এই যে মাছ ভালো করে ক্লিন করে নিছি, দিনেও করছি আবার এখন করলাম। আর এখানে এই যে আম ডাল রান্না করতেছি, পাতলা আম ডাল। আর এখানে আমার বোনে কই মাছ পরিষ্কার করতেছে। এখানে লতি রান্না করব শুটকি দিয়ে। জামাইয়ের জন্য সব দেশি রান্না হবে, মানে কোনো বিদেশি রান্না হবে না। আমার আমাদের জামাই বিদেশে মুরগি মাংস খেতে খেতে তার জীবন শেষ, কারণ সে মাছ পরিষ্কার করতে পারতো না, কাজে থাকতো, কাজ থেকে এসে মাছ পরিষ্কার করে রান্না করা হুম খুব কষ্ট লাগতো।
ও তো রেস্টুরেন্টে রান্না বাড়ি করে, ওখানে সব খাবার।
বাসায় আসিয়া রান্না করার এনার্জি থাকতো না, কোনো রকমে রান্না করে খেত। তো ও বলছে শুধু দেশে আসলে মাছের উপরে থাকবে, আমরাও একদম প্রথম দিন থেকে মাছের উপরে রাখবো, আর কোন মাংসতে রাখবো না, কি বলো ইফতি?
হুম।
এই জন্য দুই বোন এখন রাতে দুইটা বাজে, কারণ সকাল সকাল আমাদেরকে বের হয়ে যেতে হবে এয়ারপোর্টের উদ্দেশ্যে আল্লাহর নাম পড়ে। তাই আমি এখন রান্না বসাবো, তো চলুন। তো এই যে সব কিছু দিয়ে নিয়েছি, মশলা, পেঁয়াজ, টমেটো, রসুন, লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, কাঁচামরিচ, তেল সব কিছু দিলাম। বিসমিল্লাহ পরে এখন মাখিয়ে দিচ্ছি। এটা হাতে মাখিয়ে বসাবো, কারণ এগুলা হাতে মাখিয়ে রান্না করলে অনেক টেস্ট হয়। ক্যামেরাম্যান না থাকলে যা হয় আর কি, এত সুন্দর করে করতে পারছি না।
তো সবাই দোয়া করবেন যেন খুব মজা হয়। আমার ভাইটা অনেকদিন পরে আসতেছে, খাবে আমার হাতের রান্না। ও অপেক্ষায় আছে আমার হাতের রান্না খাওয়ার জন্য, বাংলাদেশি রান্না খাবে।
যাই হোক, আমি তো এখন এই মাছগুলো নিয়েই পড়ে আছি।
হুম, কেন বউকে ধরাই দিছি মাছ পরিষ্কার করতে, বউয়ের মুখের হাসি চলে গেছে। রান্না করতেছে স্বামীর জন্য কি
শুটকি দিয়ে লতি।
দেখছেন, বউয়ের হাতে শুটকি লতি খাবে জীবনে প্রথম। এর আগে খাইছে কখনো রান্না? তোমার মুখের কথা শুনবে, মাথা তো দেখবে না।
খায় নাই।
খাই নাই, যাকে সৌভাগ্য হবে যে খাওয়ার জন্য।
হুম।
আপনাদেরকে তো দেখালাম রাত বাজে দুইটা, রান্না বান্না চলতেছে। যে একদিকে আমি মাছ রান্না করতেছি, আরেকদিকে হুম আর একদিকে বউ রান্না করছে লতি, লতি শুটকি, আর ডাল রান্না হয়ে গেছে।
এটা হচ্ছে ছোট মাছ, আর ওদিকে
আরো এখনো বাকি আছে দুই আইটেম।
আলহামদুলিল্লাহ এরই ভিতরে আমার ভাইয়ার ফ্লাইট হয়ে গেছে। ফ্লাইট হওয়ার আগ পর্যন্ত কিছুক্ষণ পর পরে ফোন দেয়, শুধু মানে একটা ভিতরে টেনশন কাজ করে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন সহি সালামতে এসে পৌঁছলেই শান্তি আমরা।
হে রাতে দুইটা বাজে ঘুম থেকে উঠে এসে কি করে,
ভাইয়া দেয় মরিচ বানাই
কোথায় মরিচ বাড়াই?
ও লতি।
আবার উনি খেতে পারবে না বিদেশ থেকে যিনি আসতেছে। এই যে দেখেন রান্না না হতে শুরু করে দিছে আমার বাসার জন্য। এ জামাইটা সবসময় এমনই করে।
আরে আমি যদি লবণ না দেখি তোমরা তো দেখো।
এখনো তো রান্নাই শেষ হয়নি,
ভাইয়া উমা বেগুন কেন বাসে? পানি যাও যদি বেগুন বাসে কে?
লতিতে পানি বাসে।
তোর ভাই জামাই এটা রানতে দিছে।
বেগুনের টিভি টিভি দাও।
বেগুন বাসে কা?
ওটা হচ্ছে ব্যাককেল জামাই।
এখন লতি বাসে কা,
না নোয়া খাই।
নাই,
এখন আমাদের ব্যাক করবো, এখন লতি বাসে কেন? কি মজা হয়েছে?
এখনো মজার ফাইনাল লুক আসে না, আসলে বোঝা যাবে।
এখনো তো রান্না হয় নাই, তুমি তো এখনই শুরু করে দিছো। এখন বাজে তিনটা নয়। ফাইনালি আমাদের চার পদের রান্না হয়ে গেছে। এত সময় লাগছে রান্না করতে, সবকিছু গোছানো ছিল তারপরেও এই অবস্থা। আর আরও এক আইটেম দুই আইটেম বাকি আছে, ভর্তা আর মাছ ভুনা, ওটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিছি, ওটা কালকে। আর এই যে এখানে লতি তরকারিটা কেমন হয়েছে কালার অবশ্যই বলবেন। এখানে মাছ, এখানে ডাল, এখানে মাছ, আর এখানে ভাত আছে। সকালবেলা আমরা ফান্তা ভাত খেয়ে ইনশাআল্লাহ এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হব। আর সবাই ঘুমাই গেছে, আমি শুধু আমার বোনটাই জেগে আছি। এখন একটু ঠান্ডা হলে আমরা ডাকনা দিয়ে ঘুমিয়ে যাব। তো আজকের ব্লগে পর্যন্তই, নেক্সট কোনো ব্লগে দেখা হয়ে যাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।